ভালো আছেন। আর অনেকদিন পর আবারও লাইভে চলে আসলাম এবং লাইভে আপনাদের সাথে একটু ট্রাভেলিং পার্ট যেটা বলে, অথবা আজকে একটু ঢাকার বাইরে, ঢাকার বাইরে বলতে হচ্ছে কেরানীগঞ্জ। আর কেরানীগঞ্জ থেকে আজকে ভিতরে যাচ্ছি এবং পাশ দিয়ে যাওয়া, এবং অসুন্দর একটা পরিবেশ, এভরিথিং অল মিলায় খুবই চমৎকার। আর এটাই আপনাদের সাথে শেয়ার করি, কারণ কেরানীগঞ্জ বেসিক্যালি সবসময় আসা হয় না, ঢাকার ভিতরে থাকি। আর ঢাকার ভিতরে তো মোটামুটি আপনাদের সাথে শেয়ার করি, তবে এখন যেহেতু কেরানীগঞ্জ আছি, আর কেরানীগঞ্জ থেকে আপনাদের সাথে সরাসরি লাইভে দেখাচ্ছি রাস্তাঘাট কেমন। কিন্তু প্রচুর সিএনজি এই রাস্তায়, এটা গ্রামের ভিতরে রাস্তা তো, এই জন্য সিএনজি বেশি, আর সিএনজিতেই মানুষ বেশি চলাফেরা করে। চাইলে আপনারা সিএনজিতে চলাফেরা করতে পারেন বা সিএনজিতে যাওয়া আসা করতে পারেন। সব মিলায় কিন্তু খুবই চমৎকার একটা পরিবেশ। আর এটা হচ্ছে কেরানীগঞ্জের ভিতরে, দেখেন গ্রামের পরিবেশ, খুব ঠান্ডা, মানে এইদিকে খুব ঠান্ডা, কিন্তু ঢাকার ভিতরে গরম, আর এইদিকে অনেকটাই ঠান্ডা, বাতাসগুলা খুব ঠান্ডা। আর ঢাকার ভিতরে প্রচন্ড গরম, মানে এখন গরম এক কথায় বলা যায়। আর গ্রামের সাইড বলতে হচ্ছে এটা হলো কেরানীগঞ্জ, আর কেরানীগঞ্জের কদমতলী যেটা বলে, কদমতলী থেকে আপনার রওনা করছি আর যাচ্ছি হলো আপনার গ্রামের ভিতরে। আর এটাই আপনাদের সরাসরি দেখাচ্ছি। এটাও ঢাকা বলে, ঢাকা জেলার ভিতরে বলে, তবে একটু ভিন্নতা আছে, সে হচ্ছে এদিকে সিএনজি বেশি, বাস নাই। মানে এই এলাকায় কোনো বাস নাই, কিন্তু আপনার ঢাকার ভিতরে বাস তো প্রচুর বাস, আর এদিকে কোনো বাস নাই, সে কারণে আপনাকে সিএনজি, অটো, লেগুনা, এই মেরেছে। এটা আবার কোথায় আসলাম? এটাও চলে এসেছি ফিলিং স্টেশনে। ও, আবার উঠবো? হবে না, ওই যেটা কাজ হলো না, আসছিলাম একটা কাজে তো। ওরে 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 ওরে, মনে করছে ছোটখাটো একটা যুদ্ধ চলতেছে। আরে বাবা, আরে আরে আরে, ফেলে দিলে চলে, ফেলে দিলে চলে। দেখছেন রাস্তা, এই যে একেবারে সেই রাস্তা। দেখেন, ওই যে রাস্তা ভালো, রাস্তার সমস্যা নাই। তবে আপনার সিএনজিতে যাচ্ছি তো, এই জন্য মনে করেন যে একটু, এটা আবার কোনটা?
আর একটা, এটা হলো সিএনজি পার্ট এবং সিএনজিতে যাওয়া। আর কেরানীগঞ্জ মূলত এরকমই, কেরানীগঞ্জ দেখতে এরকমই লাগে, একদম গ্রামের একটা পরিবেশ। হ্যাঁ, ওয়েদারটা খুব চমৎকার এবং গ্রামের পরিবেশ। সেক্ষেত্রে সিএনজিতে যাওয়া, ও না, অনেক বাস আছে তো, এই যে বাস যাচ্ছে, হ্যাঁ, বাস দেখা যাচ্ছে। এখন আবার কি করবে, দেখা যাক কি করে। এই যে একটা, হ্যাঁ, বাসও তো চলে, দেখলাম। বাস চললে তো ভালো। বাস চলে, আমরা নেমে গেছি। হ্যাঁ, এখন আবার উঠবো একটু পরে। সব প্রচুর সিএনজি এই এলাকাটা, মেবি সম্ভবত সিএনজি। আর কেরানীগঞ্জ তো, কেরানীগঞ্জ এরকমই। কেরানীগঞ্জ মূলত ঢাকার মতো অত বিল্ডিং নাই, সামনে বিল্ডিং ছাড়া কোনো বিল্ডিং নাই। আর ঢাকার ভিতরে এইটুকু জায়গা দেখাতে গেলে লাগতো বিল্ডিং, 100টা বিল্ডিং ছিল, আজকে কোনো বিল্ডিং নেই। আর এটা তো ফিলিং স্টেশন, আর ফিলিং স্টেশনে দাঁড়ায় আছি। হ্যাঁ, যাব, আমাদের গাড়িতে তেল নাই, তেল নিতে হবে, তেল নিয়ে তারপরে গাড়িতে যেতে হবে, তেলের কারণেই দাঁড়ানো। তেল নেওয়া হলে হয়তো বা যাওয়া যাবে। তেলের কাজ চলে। শেষ, এবার ওঠা যাবে। উঠা, এবার গো, আবার গো। ও, কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ, এই যে ক্রস করলাম। এখন আবারও, মানে এটা ভাড়ায় নেওয়া, ভাড়া নেয় হচ্ছে আপনার 40 টাকা। কেরানীগঞ্জ থেকে যদি যাইতে হয় তাহলে 40 টাকা ভাড়া দিতে হবে। 40 টাকা ভাড়া দিয়ে আপনাকে যেতে হবে। আর এটা হচ্ছে ওই যে বাস আছে, এই রোডে বাসও চলে। মোটামুটি ওয়েদারটা ভালো, কিন্তু ঠান্ডা, আপনার অনেকটাই ঠান্ডা গ্রামের থেকে, মানে গ্রামের পরিবেশ পাওয়া যাচ্ছে, গ্রামের সেই ফিলিং পাওয়া যাচ্ছে, বা গ্রাম গ্রাম যে একটা গন্ধ বা বাতাস, ওইটা পাওয়া যাচ্ছে। শহরে এটা পাওয়া যেত না, শহরে পাওয়া যেত ভ শব্দ, গাড়ির শব্দ, নয়েজ, আর এই জায়গায় কোনো কিছু নাই। দেন একটা সিএনজি যাচ্ছে কত স্মুথলি এবং রোডগুলা কত সুন্দর, প্লাস গাড়ি কম আর ঠান্ডা বাতাস। হ্যাঁ, ঠান্ডা, প্রচুর বাতাস। ঠান্ডা বাতাস উপেক্ষা করেই হচ্ছে যাওয়া। আর আপনাদের সাথে সরাসরি লাইভে দেখাচ্ছি, কারণ এরকম পরিবেশ পাওয়া যায় না। আর এটা আপনাদের দেখানোর কারণ হচ্ছে আপনারা কম বেশি যারা কেরানীগঞ্জ চিনেন বা কেরানীগঞ্জ সম্পর্কে ধারণা আছে তারাই বলতে পারবেন যে ঢাকা কেরানীগঞ্জ কেমন হতে পারে। ও মাঝে মাঝে ওরে গাড়ি, কিন্তু ওই তুলনায় আমাদের পাশাপাশি যে কেরানীগঞ্জ আর এই যে একটা যে মানে ঢাকার মতো কোনো বিল্ডিং নাই, একেবারে নাই বলে চলে। কিন্তু আপনার ঢাকার ভিতরে তো বিল্ডিং বেশি, গাড়ি বেশি, শব্দ বেশি, হ্যাঁ সবকিছু বেশি। আবার এদিকে একটা মজার একটা বিষয় হচ্ছে নেটওয়ার্কটা খুব স্ট্রং। হ্যাঁ, কেরানীগঞ্জ রাস্তা যেহেতু, আর আমি যেহেতু আসছি এদিকে, আর এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর কেরানীগঞ্জ মূলত মিল ফ্যাক্টরি বেশি, গার্মেন্টস বেশি, ইন্ডাস্ট্রিয়াল বেশি। আর ঢাকা শহর হচ্ছে জ্যাম বেশি, গাড়ি বেশি, মানুষের চলাচলতে বেশি। আর ঢাকার ভিতরে কোনো শীত নাই। মানে আমি যে শীতের পোশাক গায়ে দিছি এটা আপনার গরম লাগতো, আর এই জায়গা শীতের পোশাকে আপনার শীত লাগতেছে। তার মানে চিন্তা করেন কতটা ঠান্ডা, অনেকটাই ঠান্ডা। আর আমরা রওনা করছি, প্রায় 8 মিনিট ধরে রওনা করলাম। এটা হচ্ছে আপনার যে কদমতলী যে বাস স্ট্যান্ড আছে না, ওই জায়গা থেকে সিএনজি করে আপনার আটি বাজার যায়। ওরা বলে আটি বাজার যায়, তবে আমিও যাচ্ছি আটি বাজারের দিকে। আর ঢাকার এটা বাইরে, কেরানীগঞ্জ ঢাকার বাইরে। আর কদমতলী থেকে আপনার সিএনজি পাবেন, সিএনজি করে চাইলে আপনি যেতে পারবেন। আর লাইভটা দেখা যাচ্ছে কিনা বা নেটওয়ার্কের প্রবলেম আছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা, সব একটু কমেন্টে জানিয়ে। কই আসলাম রে, যাই হোক, চিনি না, তারপরে আসলাম। ওই সম্ভবত কেরানীগঞ্জ শরীফ রোজ ভ্যালি, এটা কই? ও কোনাখালী কেরানীগঞ্জ, এটা হচ্ছে কোনাখালী। এটা একটা রিসোর্ট আছে ভালো।
হ্যাঁ, সেই গ্রামের একটা ফিলিংস। ওয়াও, এই পাশে তো সেই ভুট্টা, দেখেন কি পরিমাণ ভুট্টা এদিকে। আমার বাঁ পাশে দেখাইতে পারতেছি না। ওরে গাড়ি, ভালোই তো গাড়ি। এই যে বলছি না, সব ইন্ডাস্ট্রিয়াল বেশি, এই হলো সব ইন্ডাস্ট্রিয়াল, সব ইন্ডাস্ট্রি এদিকে বেশি। আর আমি যাচ্ছি যেহেতু, তাই আমি শেয়ার করতেছি। হ্যাঁ, এটা রোড কাট শেয়ার করি। বাবা কেমন চালায় রে, এভাবে কেউ চালায়? ভয় লাগে। সিএনজি তো একটু ভয় লাগে। ওই দেখেন না কি করে এলোমেলো, ওই দেখো, ওই দেখো কি করে, গায়ের মধ্যে চলে আসবে। আল্লাহ বাঁচাও। দেখেন একদম গ্রাম আর গ্রাম। আর এটা হ্যাঁ কেরানীগঞ্জ, এই জন্যই হচ্ছে চলে আসলাম। তো এখন বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ।